Hello guys, welcome to a new vlog. তো আজকে আমি চলে এসেছি আমাদের স্কুলে, অর্থাৎ তেহট্ট হাই স্কুলে। আমাদের স্কুলে অনুষ্ঠিত হচ্ছে প্ল্যাটিনাম জয়ন্তী অনুষ্ঠানের শেষ পর্ব। সেই কারণে স্কুলটিকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিদিকে কিন্তু লাইটিং লাগানো হয়েছে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। স্কুলটিকে রাতে কেমন লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে মঞ্চে স্মৃতিচারণ অনুষ্ঠান চলছে, আর এইদিকে কাউন্টারের পাশে কতগুলি সায়েন্স প্রজেক্ট করা হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটি। তো এটা হচ্ছে চন্দ্রযান। তো এই সমস্ত প্রজেক্টগুলি করেছে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা। তারপরের প্রজেক্টটা হলো দ্য অ্যাস্ট্রাবট, এবং এরপরের প্রজেক্টটা হলো working of the air purifier. এরপরে আমরা খেতে যাব বলে লাইনে দাঁড়ালাম। তো চারিদিকটা দেখো একবার, বিশাল বড় লাইন হয়েছে, কিন্তু একদম মাঠ পর্যন্ত লাইন হয়েছে গাইজ। তো শেষমেশ আমরা খেতে বসে পড়েছি। তো চারিদিকে দেখো অনেক ছাত্র বসে আছে, কিন্তু একটা ব্যাচে প্রায় অনেক ছাত্রই খেতে পারবে। তো গাইজ প্রথমেই দিয়ে দিল গরম গরম সাদা ভাত, তারপরে দিয়ে দিল ভেজ ডাল, তারপরে দিয়ে দিল ফুলকপির তরকারি, এরপরে চলে আসলো গরম গরম মুরগির মাংস। রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তারপর চলে আসলো চাটনি আর খেজুরের গুড়ের মিষ্টি।
তো গাইস এই মুহূর্তে আমরা আছি তেহট্ট হাই স্কুল মাঠে। আমার সঙ্গে আছে আমার বন্ধু সৌমদীপ। তো এখানেই করা হয়েছে আমাদের মেইন স্টেজটা। তো এই মুহূর্তে মেইন স্টেজে সমস্ত কিছুকে চেক করে নেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের লাইট লাগানো আছে, পেছনে রয়েছে এলইডি স্ক্রিন। তো এখন সমস্ত কিছুকে চেক করে নেওয়া হচ্ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ দর্শকদের বসার জন্য জায়গা রয়েছে। তো এখানে কিন্তু বিশাল বড় জায়গা, অনেকজন দর্শক একসাথে দেখতে পারবে। তো গাইস এই মুহূর্তে আমি আছি মেইন স্টেজের ওপরে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন সমস্ত কিছু যন্ত্রপাতি রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু খুবই সুন্দর একটা বড় এলইডি স্ক্রিন রয়েছে, আর চারপাশে কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটি শুরু হতে চলেছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ড্রামগুলো আছে সমস্ত কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। আজকে সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান রয়েছে, তো আজকে আসতে চলেছে Kartik Das Boul. তো সৌমদীপ, তোমার এই বড় স্টেজটি দেখতে কেমন লাগছে?
স্টেজটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম সম্পূর্ণরূপে আধুনিক প্রযুক্তিতে তৈরি করা এবং অনেক রকমের সেট আপ আছে, রঙিন লাইট আছে, বক্স আছে। তোমরা ব্লগে সেটা দেখতে পেয়েছো কি কি হয়েছে সেটা রাজেশ তোমাদের দেখিয়েছে।
তো সমস্ত অনুষ্ঠান যদি এই বড় মঞ্চে করা হতো তাহলে কিন্তু খুবই সুন্দর হতো। তো গাইস ও কিন্তু আমার সমস্ত ভিডিওগুলোকে করে দিচ্ছে, তাই ওকে জানাই অনেক ধন্যবাদ।
আমরা এখন বাড়ি যাচ্ছি, তো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
6.5 hours later.
তো গাইস সন্ধ্যাবেলায় আমরা চলে আসলাম, আমাদের সঙ্গে আছে রিজু। স্কুলে এখন নাটক হচ্ছে। আমাদের স্কুল কি সুন্দর সেজে উঠেছে দেখো, চারিদিকে লাইটিং জ্বলছে আর গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এই মুহূর্তে মিউজিশিয়ানরা সবকিছু রেডি করে নিচ্ছে। তো গাইস মাঠে কয়েকটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তো গাইস কিছুক্ষণ অপেক্ষা করার পরে স্টেজে চলে আসলেন Kartik Das Boul. তো ওনার কয়েকটা গানের ক্লিপ তোমাদেরকে শোনাচ্ছি।
লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, এ প্রেম যে করে সে জানে, এ প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সব মিলন হবে কত দিনে। যাইও না যাইও না ভাই তুই কদম তলা দিয়া, কানায়া পাতিসে ফান্দ, ওরে রাধিকার লাগিয়া মাটি জল না যায়, জল না যায় মাইতে জল না যায়। বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সেটা মাই সেটা মাই সেটা মাই চিরকালের মেনকা লো মেনকা লো মেনকা, মেনকা মাথায় মেনকা মাথায়।
তো গাইস, এটাই ছিল শেষ গান। চারিদিকে কত ভিড় হয়েছে দেখো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে, বাই।